ভালোবাসার মানুষটির খুঁত না ধরে তাকে বুঝান যে আপনার দেখা পৃথিবীর সবথেকে সুন্দর নারীটা আপনার সন্তানের মা। আমার তো মনে হয় আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর কোনো মানুষ আমি পৃথিবীতে দেখি না। একজন স্ত্রী মানসিকভাবে সুস্থ থাকার জন্য স্বামীর মুখের মিষ্টি কথাই যথেষ্ট। ভালোবাসা অসম্ভব সুন্দর, সবসময় সুন্দর। যদি ভালোবাসার মানুষটার যত্ন নেওয়া যায়, তাকে আগলে রাখা যায় পরম ভালোবাসায়। ভালোবাসা ঠিক থাকলে আর ভালোবাসা ভরা চোখ নিয়ে ভালোবাসার মানুষের দিকে তাকালে বুঝতে পারবেন তার সেই ক্লান্ত মাখা শুষ্ক মুখ আর এলোমেলো চুলেও সে কত সুন্দর দেখায়। একবার তাকিয়ে দেখেন কত মায়া লাগে। এই মানুষটাকে এভাবে যুগের পর যুগ তার সাথে কাটিয়ে দিলেও আপনার কখনোই ক্লান্তি আসবে না তার ওপর। ভালোবাসা হল ভালোবাসার মানুষকে আগলে রাখা, যত্ন নেওয়া, তার মনের কষ্ট দূর করা, ভালোবাসার মানুষের মনের কথা বোঝা, তার সাথে মনের কথা শেয়ার করা। ভালোবাসা এমন সতেজ রাখলে কখনো কেউ কাউরে ছাড়তে পারবে না।